SIR-র কাজে স্কুলের ৫ জনের ৪ শিক্ষক। দুর্গাপুরের মুন্সী প্রেমচাঁদ হিন্দি প্রাইমারি স্কুলের ঘটনা। ৫ শিক্ষকের মধ্যে যদি ৪ জনকে নির্বাচন সংক্রান্ত কাজে ব্যবহার করা হয়, তাহলে কিভাবে চলবে স্কুলের পঠন পাঠন? এমনটাই প্রশ্নকে সামনে রেখে উত্তাল হচ্ছে পরিস্থিতি। রাজনৈতিক তরজা শুরু হয়েছে, সমালোচনার সুর বুদ্ধিজীবীদের গলায়। বিশদে জানবো, রাজেশ সেনগুপ্ত আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি। রাজেশ।
দেখো, দুর্গাপুরের যে মুন্সি প্রেমচাঁদ হিন্দি প্রাইমারি স্কুল রয়েছে ধান্ডাবাগে, এবং এই স্কুলের হচ্ছে 238 জনের মতো স্টুডেন্ট রয়েছে, অর্থাৎ ছাত্রছাত্রী রয়েছে। এই প্রাইমারি স্কুলের শিক্ষকের সংখ্যা অনুপাতটা কিন্তু অনেকটাই কম ছিল, অর্থাৎ ছিল 5 জন। এবং এই মুহূর্তে যেহেতু এসআইআর আবহাওয়া, আজকে থেকে এসআইআর লাগু হচ্ছে এবং ভোট কর্মীদের কিন্তু প্রশিক্ষণের কাজ শুরু হয়ে গেছে। স্কুলের 5 শিক্ষকের মধ্যে 4 জনকে ইতিমধ্যে কিন্তু ভোট কর্মী কাজে নিযুক্ত করা হয়েছে এবং তারা বিএলও পদে কাজ করছেন। এখন স্কুলের যিনি প্রধান শিক্ষক রয়েছেন তার প্রশ্ন হচ্ছে যে কিভাবে একজন স্কুল টিচার দিয়ে এতগুলো, অর্থাৎ 1 থেকে 5 পর্যন্ত কিভাবে ক্লাস সামলাবেন, এবং এখন জোড়াতাপ্পি দিয়ে যদি চালিয়ে দেওয়াও যায় তাহলে সেক্ষেত্রে পরবর্তী সময়গুলোতে কি অবস্থা হবে, এই বিষয় নিয়ে কিন্তু তারা সংশয় প্রকাশ করছেন। তারা বলছেন কোনোভাবেই এটা সম্ভব নয়, মাত্র একজনকে দিয়ে 238 জন যে ছাত্রছাত্রী তাদের পড়াশোনা করানো। এর ফলে কিন্তু কি হয়েছে, এই পড়াশোনার যে এই শিক্ষক, এই সরকারি স্কুলের যে পড়াশোনা, সে পড়াশোনা লাটে উঠতে বসেছে। এখন যারা রয়েছেন দুর্গাপুরের মহকুমা শাসক যিনি রয়েছেন সুমন বিশ্বাস, তিনি বলেছেন যে বিষয়টি তিনি জানাচ্ছেন নির্বাচন কমিশনকে এবং তিনি চিঠি করবেন এমনটা তিনি আশ্বস্ত করছেন। কিন্তু এই ঘটনা আশ্বস্তর মাঝেই কিন্তু রাজনৈতিক চর্চাটাও শুরু হয়ে গেছে। বুদ্ধিজীবী দুর্গাপুরে যারা রয়েছেন, শিক্ষাবিদ যারা রয়েছেন, তারা কিন্তু সমালোচনা ঝড় তুলেছেন। তারা বলছেন এতগুলো বাচ্চাকে কিভাবে একজন পড়াবে এবং কিভাবেই বা পড়াশোনা স্কুলের হবে, সেটা প্রথম তো প্রায়োরিটি বেশি দেখতে হবে। যদি এক্ষেত্রে না হয় তাহলে এই ছেলে মেয়েগুলো তাহলে কোথায় যাবে, বিকল্প রাস্তা কি আছে, কেন বেশি শিক্ষক যেখানে রয়েছে সেখান থেকে শিক্ষককে তোলা হচ্ছে না। এই সমস্যার মধ্যে কিন্তু এখন পড়ে রয়েছেন হচ্ছে দুর্গাপুরের যে মুন্সী প্রেমচাঁদ যে হিন্দি প্রাইমারি স্কুল, সেই প্রাইমারি স্কুলের যারা শিক্ষক তারা কিন্তু এই সমস্যার মধ্যে পড়ে রয়েছেন। এবং যেহেতু পরীক্ষা রয়েছে আবার ডিসেম্বরে, এমনটা তারা জানাচ্ছেন, এবং তার ফলে যে পরীক্ষা নেওয়াটাই বা কি করে সম্ভব হবে এবং কিভাবেই বা বাচ্চাদের স্কুলে পড়াশোনা করানো যাবে তা নিয়ে যথেষ্ট সংশয় প্রকাশ করছেন এখন দুর্গাপুরের ধান্ডাবাগের যে মুন্সী প্রেমচাঁদ যে হিন্দি প্রাইমারি স্কুল রয়েছে সে প্রাইমারি স্কুল কর্তৃপক্ষ।
ধন্যবাদ রাজেশ। কি বলছেন প্রধান শিক্ষক শুনবো।
রিজেক্ট করে দিয়েছি।
সব ক্লাস করানো সম্ভব হচ্ছে
না, সম্ভব ও তো হবে না, হ্যাঁ, লেকিন চেষ্টা করা যাচ্ছে।
তো কি করবেন এখন? মানে কতটা সমস্যা, মানে চরম সংকটে সমস্যায় পড়েছেন তো?
করলে কি হবে, করতে হবে তো, কাজটা তো করতে হবে।
আপনার পক্ষে সম্ভব একার পক্ষে সামলানো?
যতটুকু পারবো করব।
বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই কি বলছেন শুনবো।
৮,০০০ স্কুল বন্ধ, বন্ধের মুখে, বন্ধ হয়ে যাচ্ছে। তার কারণ শিক্ষক সেখানে নেই। অর্থাৎ শিক্ষক ছাত্রের যে অনুপাত, সেই অনুপাতে যদি ছাত্র শিক্ষক নিয়োগ হতো তাহলে ঘটনা ঘটতো না। এটা একটা বড় বিষয় যে আজকে পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী যারা সত্যিকারের অনেক শিক্ষক আছে এদের কোনো দেওয়া হয়নি, তৃণমূলে বেছে বেছে যারা স্কুলে যারা শিক্ষক এগুলো লোককে নিয়োগ করা হয়েছে।
তৃণমূলের কি প্রতিক্রিয়া দেখুন।
আমাদের কিছু করণীয় নাই। আপনি ভারতীয় সংবিধান অনুযায়ী ইলেকশন কমিশন যখন নিজেরা কিছু কাজ টাজ করে তখন তাদেরকে তো ম্যান পাওয়ার তো ওদের আলাদা করে হয় না, রাজ্য সরকারের কাছে নিতে হয়। তো রাজ্য সরকার সেখানে যা আছে লোকজন দিয়ে দিয়েছেন। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট দেখবেন, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তো একটা জেলার ডিইও। সুতরাং এটা সম্পূর্ণভাবে আপনারা দেখেছেন, প্রতিবার এমন কোনো যখন ভোটও হয় তখন তো এইভাবেই চলে ইনফ্রাস্ট্রাকচার। এটা কিছু করার নেই। একটা বরং আমি বলতে পারি যে অন্যায়টা এরা করলো সেটা SIR একটা লেংদি প্রসেস। এই মাত্র 4 নভেম্বর থেকে আমরা করব আর 4 ডিসেম্বরে শেষ করে দেবো, এটা হচ্ছে খুবই অন্যায়।